আসসালামু আলাইকুম। আজ 30/5/2025 তারিখে অনুষ্ঠিত গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসারের যে নৈর্ব্যক্তিক বা এমসিকিউ পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একজন গ্রাহক 18 মাসের জন্য 12% বার্ষিক হারে 15,000 টাকা ঋণ নেন, সরল সুদ কত হবে? আচ্ছা, তাহলে সরল সুদ হচ্ছে I equal to PNR by হচ্ছে কত 100। এখন 18 মাস, 18 মাস মানে কি? 18 মাস মানে হচ্ছে 12 মাস আরও 6 মাস, তার মানে কি 1.5 বছর, 1.5 বছর, ঠিক আছে? 18 মাস মানে 1.5 বছর। ওকে, তাহলে এখন আমি মান বসাই। পি এর মান হচ্ছে কত? 15,000 গুণন এন এর মান কত? এন এর মান হচ্ছে 1.5। 18 বছর মাসে কীভাবে হলো, ঠিক আছে, এটা তো বুঝাই দিলাম। আর হচ্ছে 12, আর এর মান, আর নিচে হচ্ছে 100। তাহলে এই দুই শূন্য দ্বারা এই দুই শূন্য কাটা গেল, তাহলে রইল কত? 150, 1.5 গুণ 12। এখন দেখেন, এই যে দেখেন 12কে 1.5 দ্বারা গুণ দিলে কত হবে? 18 হবে। কারণ কি, 18কে 12 দ্বারা ভাগ করে কিন্তু 1.5টা বের করছিলাম। তার মানে এখন আমি 150 আর হচ্ছে 18 গুণ দিলেই এটা পেয়ে যাব। তাহলে এটা গুণ দিয়ে দিই, কত হয়? যদি 10 দ্বারা 18কে গুণ দিই তাহলে 180, আর 5 দ্বারা 18 গুণ দিলে 90, 180 আর 90 270, মানে 2700 টাকা। তাহলে এইটা হলো আনসার, 2700 টাকা। একটি দল বছরে 10% হারে 1 লক্ষ টাকা ঋণ নেয়, 12 মাসে সমান কিস্তিতে পরিশোধ করে, প্রতি মাসে কিস্তি কত? আচ্ছা, বলছে 1 লাখ টাকা, 1 লাখ টাকার 10% কত? 1 লাখ টাকার 10% মানে একটা শূন্য কম, তার মানে কত? 10,000 টাকা। আচ্ছা, তাহলে 10,000 টাকা, আর আমার আগের ছিল মোট 1,000, মানে 1 লক্ষ টাকা, এক দশক শতক হাজার অযুত লক্ষ যোগ হচ্ছে আমার 10% সুদ মানে আরও 10,000 টাকা, তার মানে হচ্ছে মোট আমার 1,10,000 টাকা। এটাকে ভাগ দিতে হবে 12 দ্বারা, কারণ কি 12 মাসের কিস্তি। তাহলে 12 দ্বারা কিস্তি দিলে 9 12 108, 9 12 108, তার মানে থেকে তো কত? 20, তার মানে কি 12 একে 12, 12 একে 12। আর বাকিটা করা দরকার নেই, কারণ কি আমি বুঝতে পারতেছি আমার উত্তরটা আসবে 9166.67 টাকা, কারণ কি 91 এসে গেছে, তার মানে 88 85 90 কোনোটাই হবে না, মানে এটা আসতেছে, ঠিক আছে। আপনারা ভাগ করে দেখবেন যে এরকম আসবে। বা মাঝে মধ্যে সবটা ভাগ করা দরকার না, যদি দেখেন যে এটা তো মিলতেছে না, একটা 91 যেহেতু হয়ে গেছে তার মানে কি এটাই আসবে ভাগ করলে আস্তে আস্তে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 45 মিটার, প্রস্থ 25 মিটার হলে ক্ষেত্রফল কত? জাস্ট 45 আর 25 গুণ করে দেন, যা হবে তাই। 4 দ্বারা 25কে গুণ করলে মনে করেন 4 25 100 মানে 1000, আর 5 25 125, তার মানে কি আরও 125 বেশি, তার মানে কি 1125।
5, 8, 11, 14 ধারাটির কোন পদ 383? আচ্ছা, তাহলে পদ সংখ্যা নির্ণয় সূত্র ফেলতে হবে যে a plus n minus one into d সমান হচ্ছে 383, মানে এততম পদ, এনতম পদ হচ্ছে, এনতম পদ নির্ণয় সূত্র হচ্ছে এটা, এবং এনতম পদ বের করতে বলছে। আচ্ছা, এখানে এ কি, এ হচ্ছে প্রথম পদ, তার মানে a equal to 5, a equal to 5, R D হচ্ছে কি ব্যবধান, ব্যবধানটা কি 8 থেকে 5 হচ্ছে কত 3, 11 থেকে 8 গেলে 3, মানে ডি হচ্ছে ব্যবধানটা হচ্ছে 3। তাহলে এখন মান বসাই দিই, 5 যোগ এন মাইনাস 1 into D এর মান হচ্ছে 3, 383। তাহলে 3n minus 3 equal to হচ্ছে 383, এই 5টা ওইদিকে গেলে বিয়োগ হবে, তাহলে কত থাকবে 378। তাহলে 3n equal to 3টা গেলে ওইদিকে গেলে যোগ হবে 381। তাহলে এন ইকুয়াল টু 381 ভাগ হচ্ছে 3, 3 একে 3 আর 3 27-এ 81, তার মানে 127তম পদ হচ্ছে এত। ঠিক আছে, এটা হচ্ছে মান নির্ণয় সূত্র, এটা হচ্ছে এনতম পদ নির্ণয় সূত্র, a plus n minus one into d ধারার। আচ্ছা, নাম্বার 5, একটি বইয়ের মূল্য 24 টাকা, এই মূল্যে বই তৈরির 80% ব্যয় নির্বাহ করা হয়, বাকি টাকা সরকার ভর্তুকি দেয়, ভর্তুকি কত? আচ্ছা, 80% ব্যয় নির্বাহ করা হয় মানে কি 80% ইকুয়াল টু 24, তার মানে 100% ইকুয়াল টু 24 ইন্টু 100 ভাগ হচ্ছে 80। ঠিক আছে, তাহলে যদি 10 দিয়ে কাটি, 10 দিয়ে কাটলে 8, 10 দিয়ে কাটলে 10, 8 দিয়ে কাটলে 3 8 24, 3 10-এ 30 টাকা। তার মানে বইয়ের মূল্য হচ্ছে 30 টাকা আর 24 টাকায় বেচে, তার মানে 30 থেকে 24 গেলে 6 টাকা, তাহলে 6 টাকা হচ্ছে ভর্তুকি। 30 মাইনাস 24 সমান হচ্ছে 6, এই 6 টাকা হচ্ছে কি ভর্তুকি। 6 নম্বর হচ্ছে x minus 2 into 4x plus 3 এর গুণফল কত? আচ্ছা দেখেন, যদি যে কোনো একটা মধ্যে বিয়োগ থাকে তাহলে শেষের সংখ্যাটা আগে বিয়োগ হবে, তার মানে দুইটার মধ্যে আছে কি প্লাস, এই দুটো হবেই না, কারণ কি একটা মাইনাস আছে, তার মানে কি প্লাসে মাইনাসে মাইনাস, 3 দুগুণে 6, একটা মাইনাস আসবে। এখন আমরা দেখব যে মাঝেরটা কি। দেখেন তাহলে এক্স দ্বারা যদি এই এক্স দ্বারা 4x গুণ করলে কি হবে, 4x square plus 3x minus 8x plus minus minus 6। এই দেখেন এক্স দ্বারা 4x গুণ করলে 4x square, x দ্বারা 3কে গুণ করলে 3x minus 4x দুগুণে 8x plus minus minus 6। তাহলে 4x square যেহেতু বড়টার চিহ্ন মাইনাস, 8x চিহ্ন মাইনাস, তার মানে কি 8টা থেকে 3টা গেলে 5টা আর minus 6, 4x square minus 5x minus 6 minus 5x minus 6, তাহলে 4 নম্বর হচ্ছে আনসার।
3x minus y equal to 3, 5x plus y equal to 21 হলে এক্স ওয়াইয়ের মান কত? তো দেখেন এখানে দুইটা যে আছে এই দুটাকে আমি যদি যোগ করে দিই, 3x minus y equal to 3, 5x plus y equal to হচ্ছে 21। এখন আমি যদি যোগ করে দিই, যোগ করে দিলে দেখেন প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই চলে যায়, তার মানে কি থাকে 8x equal to যোগ করে দিলে 24, তাহলে এক্স ইকুয়াল টু কত? 3 8 24, এক্স ইকুয়াল টু 3, 8 দ্বারা 24কে ভাগ করলে কত? 3। তাহলে এক্সের মান যদি 3 হয় তাহলে একটু টেস্টিং করে নেন না, তাহলে 3 হয় 3 3কে 9, 9 থেকে 3 গেলে কত থাকে 6, তার মানে ওয়াইয়ের মান হবে 6। বা এই এটা দেখেন 3 5 15, 15 আর 21 হতে কত লাগে আরও 6, তার মানে ওয়াইয়ের মান 6, ঘুরে ঘুরে 6, তাহলে 3 আর 6, ঠিক আছে। নাম্বার 8, একজন গ্রাহকের ঋণ অবশিষ্ট রয়েছে 6000 টাকা, প্রতি সপ্তাহে 400 টাকা করে কিস্তি দিলে পরিশোধ করতে কত সপ্তাহ লাগবে? জাস্ট 400কে 400 দ্বারা 600কে 6000কে ভাগ করে দেন, 6000 ভাগ হচ্ছে কত? 400, তাহলে 2 0 2 0 কাটা, 4 দ্বারা 60কে ভাগ করলে কত? 4 15 60, তার মানে 15 সপ্তাহ লাগবে। নাম্বার 9, একটি গাড়ি প্রতি সেকেন্ডে 15 মিটার অতিক্রম করে, গাড়িটির গতিবেগ ঘন্টায় কত? বলছে সেকেন্ডে 15, ঘন্টায় কত? তাহলে এক ঘন্টার সমান আমরা জানি কত? 3600 সেকেন্ড, 3600 গুণ 15 মিটার দেন, তাহলে কত হয়? 3 15 45 আর 6 15 90, 45 আর 9 54, 54 আর দুইটা শূন্য, ঠিক আছে, আর একটা শূন্য বাড়বে, কারণ কি 36 আর 15 গুণ করলে হবে 540 আর দুইটা শূন্য। তাহলে আমরা জানি কি এক কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার, তার মানে কি এটা যদি 1000 দ্বারা ভাগ করি, 1000 দ্বারা ভাগ করি সেটা কিলোমিটারে চলে যাবে, ঠিক আছে। তাহলে 3 0 কাটা, তার মানে কত? 54, 54 কিলোমিটার। ওকে, আপনারা যদি চাইলে মিনিট দিয়েও করতে পারেন, যে 1 মিনিটে যায় কত? 1 মিনিটে 60 সেকেন্ড, তার মানে 6 15 90, মানে 900 মিটার। তাহলে 60 মিনিটে যায় কত? 6 15 6 নং 54, 54 মিটার, 54,000 মিটার, মিটার মানে 1000 দ্বারা ভাগ করলে কিলোমিটার চলে আসবে 54 কিলোমিটার। নাম্বার 10, যদি E equal to 10, J equal to 20, O equal to 30, T equal to 40 হয়, তাহলে BEST আর যোগফল কত? আচ্ছা দেখেন ই আমরা জানি কি সংখ্যায় A B C D E মানে হচ্ছে 5, তার মানে কি সবগুলোর দ্বিগুণ করা হয়েছে। জে হচ্ছে আমরা জানি 10 নম্বর সংখ্যা, এই যে এ বি সি ডিতে 10 নম্বর অক্ষর, তাহলে সেটাকে দ্বিগুণ করা হয়েছে। ও হচ্ছে 15, টি হচ্ছে 20 নম্বর, তার মানে সবগুলো দ্বিগুণ। তাহলে এখন যদি দ্বিগুণ হয় তাহলে বি সমান সমান কত? 2, তাহলে সেটা হবে কত? 2 দুগুণে 4, সরি বাংলা ইংলিশ মিক্স হয়ে গেছে। তাহলে ই ইকুয়াল টু হচ্ছে 5, ই ইকুয়াল টু তো দেওয়াই আছে 10, বলছে এস, তাহলে দেখেন টি এর আগের অক্ষরটাই আছে এস টি, তার মানে টি এর মান যদি 40 হয় তাহলে এস এর মান হবে কি 2 কম, যেহেতু দ্বিগুণ করে বাড়তেছে তাহলে হবে এস ইকুয়াল টু হবে 38, আর টি এর মান তো 40 দেওয়াই আছে। তাহলে এটা আমরা যোগ করি, 40 আর 10 50, 50 আর হচ্ছে 42, 38 আর 4 42, তাহলে কত? 92, 92। তাহলে 10-এর আনসার হবে কত? 92। তো এই পর্যন্তই, ধন্যবাদ।